পুঁই শাক দিয়ে তো ডাল প্রায়ই খাওয়া হয়, এবার না হয় একটু পাট শাক দিয়ে ডাল খাওয়া যাক। এই মজার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক আটি পরিমাণ পাট শাক ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি একটা পাত্রে হাফ কাপ পরিমাণ মসুর ডাল। একেবারে নর্মাল পানিতে এই মসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেলে ডালগুলো ভালোভাবে এইরকম করে কষলিয়ে নিয়ে বেশ কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি এবং খেতেও মজার হয়েছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। এই তো ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডালের পানি ঝরিয়ে একটা হাঁড়িতে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি, পাঁচ ছয়টা রসুনের কোয়া থেতো করা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ডালের উপর পর্যন্ত এভাবে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলোর উপরে বসিয়ে দিলাম। এবার চুলোটা অন করে প্রায় পাঁচ মিনিট জাল করে নিলাম। পাঁচ মিনিটের মধ্যে ডালে বলক চলে এসেছে। এবার ঢাকনাটা তুলে রেখে দিতে হবে। আর আরও কিছুক্ষণ জাল করে ডালটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আবারও দশ মিনিটের মতো ডালটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি চেক করে দেখতেছি সেদ্ধ হয়েছে কিনা। এই তো ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার আগে থেকে ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো এই পর্যায়ে দিয়ে ডাল এবং পাট শাক ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ডাল এবং পাট শাক ভালোভাবে মিশে যায়। যদিও শাকটা একেবারে মিশে যাবে না, শাক শাকের মতো থাকবে, ডাল ডালের মতোই থাকবে। আবারও কয়েক মিনিট জাল করে নিয়ে ঢাকনা তুলে লবণ চেক করে নিলাম এবং কি শাকটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নিলাম। সব কিছু ঠিক আছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে ফোড়ন দিতে হবে। সেই জন্য আবারও ওই হাঁড়িটা বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল গরম করে নিয়ে তিনটা শুকনো মরিচ দিয়ে একটু ফোড়ন দিলাম। আরও দিলাম দশ বারোটা রসুনের কোয়া থেতো করা এবং আবারও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা। এবার সব কিছুকে ভালোভাবে এইরকম বাদামি কালার করে ভেজে নিলাম। এবার ডাল এবং শাকগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এতে করে ফোড়নের যে একটা ঘ্রাণ থাকে সেটা ডাল এবং শাক জুড়ে থেকে যাবে এবং খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে।
কয়েক সেকেন্ড পরেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলেই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আর আমি পরিবেশন করে নিয়েছি। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল, বিশেষ করে আমার বাচ্চারা অনেক পছন্দ করেছিল। যদিও আমি রেসিপিটা প্রথমবার তৈরি করেছি, তারপরেও কিন্তু স্বাদের কোনো কমতি ছিল না। আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।